হবে না। তাই এসেছো যখন আমার বুড়ি মাকেই নিয়ে যাও, আমার হাড় মাস একটু জুড়োয়।
আরে দূর, দরকার তোমাদের দুটিকে, আর তোমাদের মাটি তো পাও।
চালাকি ছাড়ো, তোমার মতলবটা কি বলো তো?
দিদি, ব্যাপারটা সুবিধার মনে হচ্ছে না। আজকাল তো প্রায় খবরের কাগজে দেখছি কাজের লোক দেখিয়ে মুম্বাই নিয়ে গিয়ে মেয়েদের ভালো দামে বেচে দিচ্ছে।
তুই আমায় লোক চেনাবি গুচ্ছ? আমি কি করছি খুকি? ওই নাড়ুর লোক দেখাবি আর দারু নিয়ে বেরিয়ে পড়বো। শোনো বাছা,
এই যা, বাছা আবার কি? বয়সের আমার নেই গাছ পাথর, দদিনকা পুচকার লাড়কি। আমার বয়স কত জানিস? দশ লক্ষ বছর।
দিদি, ঘরে কটা টক দই একটু নিয়ে আসবো, এমনি নিখাত পেট গরম হয়েছে।
সে পেট গরমই হোক আর মাথা গরমই হোক, এখন তুমি এসো তো। আমার এখন তুলসী দেওয়া হয়নি, মায়ের খাবার জোগাড় হয়নি।
ওসব আর দরকার হবে না, ওসব না ওপরে গিয়ে করো।
ওপর মানে?
আরে বললাম তো জমের বাড়ি। আর তোমাদের দুটিকে মা দুর্গা আর মা লক্ষ্মী দারুণ পছন্দ হয়, তা গতরখানা তো মন্দ করনি।
মা দুর্গা, মা লক্ষ্মী কাদের কথা বলছে বলো তো?
আরে দুদিন আগেই তো মা দুর্গা আর মা লক্ষ্মীর পুজো করল, এর মধ্যেই ভুলে গেলে।
বুঝেছি, তুমি সেই জমের দপ্তরিখানা থেকে আসছো। তা তুমি কি জমের বাহন?
আরে জমের বাউন হলো মোষ, আমি হলাম দুধ।
সে দূতি হও আর ভূতি হও, তোমার কোনো হর্ষই দীর্ঘই জ্ঞান নেই? মা দুর্গা যদি তোমার মা হয়, মা লক্ষ্মী কি করে তোমার মা হয়? মা মেয়ে কি দুই বোন?
আরে আমাদের ওখানে সব চলে, তা তোমরা যাবে না আমি আর লোক ডাকবো?
লোক লোক দিয়ে আমাদের তুলে নিয়ে যাবে, আমরাও তাহলে পুলিশ ডাকবো।
তুমি জানো আমাদের এখানে মেয়েদের অ্যারেস্ট করতে গেলে মেয়ে পুলিশ লাগে, ওই বেটা ছেলে দিয়ে মেয়েদের গায়ে হাত। তবে রে এই ন্যাপলা পটলা ভোমলা, এদিকে একবার আয় তো।
এই মেরেছে, এই ন্যাপলা পটলা ভোমলা কারা?
মস্তান, তোমার পিঠের ছাল চামড়া একদম তুলে দেবে।
আহ চড়ছো কেন? শোনো, তোমরা তো এখানে ঝিগিরি করেই খাও।
শাট আপ, ঝি নয় বলো কাজের মেয়ে।
আরো একটু শুদ্ধ করে বলতে পারো, পরিচারিকা।
বেশ ঠিক আছে, তাই হোক। তা এমন সৌভাগ্য কজনের হয়? একজন যাবে কৈলাসে, একজন যাবে বৈকুণ্ঠে।
তা বললে না তো আমার মা বুড়ি কোথায় যাবে?
ঠিক আছে, তোমার মাকে একবার ডাকো তো, হুলিয়াখানা একবার দেখে নি।
মা, মা, একবার এদিকে এসো তো।
কি রে, কি হলোটা কি? এত ডাকাডাকি কিসের?
এই আরে বাবা, এ তো এখনই নড়বড় নড়বড় করেছে, এ যেতে যেতেই না। যাকে শোনো, এ তোমাদের তিনজনকেই যেতে হবে স্বর্গে।
আমার মরার সময় এসে গেছে? তবে যে রামু বলল আমার এখনো সময় হয়নি। তা বাছা, স্বর্গে বলছো, নরকে নয় তো?
না, স্বর্গে।
বাহ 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 বাহ, এ তো খুব ভালো কথা। এমন ভাগ্য কজনের হয়, একেবারে সশরীরে স্বর্গবাস। তা বললে না তো, আমার মা বুড়ি থাকবে কোথায়?
ও আমি ভেবে নিয়েছি, ও থাকবে আমাদের ঠাকুরদার। ঠাকুরদারও বয়স হয়েছে, ধান শুনলে কান শোনে।
আমার মায়েরও তাই, অর্ধেক কথা কানে শুনতেই পায় না, চোখেও কম দেখে। ওই মাছ ধরে আনতে বলে সাপ ধরে নিয়ে চলে আসে। চলবে?
আর খুব চলবে, খুব চলবে। আর ঠাকুরদারই ওরা আমি পছন্দ।
দিদি, এ এমন সুন্দর পৃথিবী ছেড়ে ওই স্বর্গ কি ভালো লাগবে? তাছাড়া ভোলাদাও আমার জন্য হাপিত্যেশ করে বসে আছে।
এই ভোলা দাটা আবার কে?
আমার লভার।
এ শোনো, স্বর্গে গেলে ওরাম লাভার অনেক জুটে যাবে। এই এখন চলো তো, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো চলো।
বুঝছো, অত ব্যস্ত হোস না, বিনি পয়সা আগে স্বর্গটা তো ভালো করে ঘুরে নি, তারপর এমন ক্যাচাল করবো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পেরান একদম ওষ্ঠাগত হয়ে যাবে। মা চলো।
ব্রহ্মা বাবু, প্রহরের পর প্রহর অতিক্রান্ত হয়ে গেল, আপনার বিপুল বিক্রম তো এখনো ফিরল না। এইমাত্র ভিন্ডি হোয়াটসঅ্যাপ করেছিল, দুর্গা দুর্গতি নাশিনী আপন তেজে তেজিয়ান হয়ে শয্যায় শায়িত আছেন। হুকুম করেছেন একটি ঝিনও হলে তিনি আর ফুটো নেড়ে দুটো করবেন না, কোনোদিনও কোনো অসুর বাবাকে নিধনও করবেন না, দেবতারা হাজার বিপদে পড়লেও না।
ওরে বাবা, এই দুর্গাই তো আমাদের একমাত্র ভরসা। তা কটা মেয়ে আছে অমন তেজ।
হ্যাঁ দাদা, কথাটা ভাববার মতো। মেয়েরা যদি আবার বেঁকে বসে, এদিকে লক্ষ্মীর দিকে তাকিয়ে দেখুন, সমানে গোঁজ মেরে বসে আছে। ওই ঘাড় যদি একবার সোজা না হয়, স্বর্গের অর্থনীতিতে তো বিপর্যয় ঘটে যাবে।
তা সবই তো বুঝলাম। তা বাবা চিত্রগুপ্ত, তোমার বিপুল বিক্রম এখন কোথায়? ওই ট্যাঁকে মোবাইল গুঁজে রাখলে চলবে?
এই নিয়ে অষ্টাশি বার ট্রাই করেছে স্যার, ওরা এখন বৃন্দ পর্বটি করছে।
নমস্কার ঠাকুরমশাই।
এই এত দেরি করলে কেন? এই বৃন্দ কি কোনো গোলমাল করছিল?
না ঠাকুরদা, এই গোলমাল করছিল না, এই- এই মোটা মেয়েটা।
বৃন্দকে দেখে বললো এত উঁচু পাহাড় বেরোবো না।
বাবা, এ তো দেখি চাঁদের হাট। তা আপনি কি মেম্বার?
হ্যাঁ মা জননী।
মেয়ে দুটির দৈর্ঘ্য প্রস্থ তো বেশ ভালোই, মনে হয় কাজের হবে। কিন্তু এই বুড়িটা এটা আবার কোন কামে লাগবে?
ওটা দেখেছি না ঠাকুরদার জন্য। ঠাকুরদারও বয়স হয়েছে, ওনার একটা ঝি হলে বেশ ভালোই হয়।
বাহ, বিপুল বিক্রম তো বেশ কাজের লোক।
কালী, এই দেবতাগুলোকে এমনটাই দেব না, আমাদের মর্ত থেকে তাড়াতাড়ি নিয়ে আসার ফল বুঝবে। তা হ্যাঁ গো, ভালো দেবতার দল, এবার কাজের কথা বলো।
বাবা মশাই, আমি বলবো না আপনি বলবেন?
তাহলে আমি বলি,
এই লাইনের বাইরে যেন চলে যাও না মহাদেবদা।
বিষ্ণু যাতে মাতাল বলে কি আমার কোনো তাল জ্ঞান নেই? তা মেয়েরা, কি যেন তোমাদের নাম?
আমার নাম উগ্রকালী দাস।
আমার নাম ভুজ্জুকালী দাসী।
আমার নাম রক্ষিকালী দাসী।
বাহ বাহ, ভালোই হলো। এ তো দেখছি আমার একের দুয়ের নামে নাম, ভালোই হলো। এখন কাজের কথা হলো কি, বর্তমানে স্বর্গরাজ্যে ঝিয়ের বড় আকার। আপাতত তোমাদের মা দুর্গা আর মা লক্ষ্মীর জন্য দুটো ঝিয়ের দরকার।
ঝি বলবেন না, বর থেকেও ঝি বলে না, বলুন কাজের মেয়ে।
তাই তো, তাই তো, কাজ যে করে সেই তো কাজের মেয়ে। তা তোমার এক কালীকে যেতে হবে মা দুর্গার বাড়ি, আর একজনকে যেতে হবে আমার মেয়ের বাড়ি।
একজনকে কৈলাসে আর একজনকে বৈকুণ্ঠে। কে কোথায় যাবে বলো?
সেটা পরে ঠিক করছি, তার আগে বলুন সারাদিনের জন্য না ঠিকই?
এই ওসব ঠিকই মিকে জানি না, দিন রাতে থাকতে হবে।
কি কাজ করতে হবে?
সবই করতে হবে, রান্না করা, বাসন মাজা, কুট্টো কাটা, জামা কাপড় কাচা। বিষ্ণুদত্ত আবার সোনার সিংহাসন, ওটিকে রোজ ঝাড়পোছ করতে হবে।
মানে গোষ্ঠীর কাজ
বলতে পারো, তবে তোমার যা চেহারা, ও সব তো তোমার কাছে মুশকিল।
আর একজনের কাজ কি?
আমি বলছি, মেন কাজটি হলো আমার বাচ্চাটিকে রোজ পরিষ্কার করতে হবে, কলকে সাফ করা, সিদ্ধি বাটা, আর তারপর মাঝে মাঝে একটু গায়ে লাইফবয় মাখিয়ে ছাই তুলে চান করিয়ে দেওয়া, তারপর একটু জটা আঁচিয়ে ভদ্রলোকের মতো সাজিয়ে দেওয়া। এর উপর আমি আবার জুতো পরি। সারা দিন শ্মশানে মশানে ঘুরতে হয়, রোজ রাতে বাড়ি ফিরলে পায়ে একটু পড়ুয়া তেলে মালিশ করে দেওয়া।
দাঁড়ান দাঁড়ান, সব গুলিয়ে যাচ্ছে।
এরই মধ্যে গুলোলে তো চলবে না, এরপর হচ্ছে আমার বউয়ের কাজ।
মানে খুন্তি নাড়া থেকে খোপা বাঁধা সবই করতে হবে।
আরে নইলে আর কাজের লোক রাখবো কিসের জন্য? তবু আমাদের খাওয়া দাওয়া নিয়ে খুব একটা রাজকী কিছু নেই, ওই পিসির উপর দিয়েই চলে যায়।
এই দিদি, তুই তাহলে মা দুর্গার বাড়ি যা, আমি মা লক্ষ্মীর বাড়ি যাব।
তুই এত হিংসুটে কেন রে? দিদির কতটা কত নয়।
কত তো দিদি দুজনকেই খাটাতে হবে, তবে ওই হবিসি খাওয়া আমার পোষাবে না।
সে ব্যবস্থা করছি দাঁড়া। তা আপনাদের ফিরিস্তি তো শুনলাম, মাইনের কথায় পরে আসছি। তার আগে একটা এগ্রিমেন্ট করতে হবে।
ওটা এগ্রিমেন্ট হবে মা।
হেডমাস্টারই অন্য জায়গায় করবেন। আমার যে বাড়িতেই কাজ করি না কেন, আমাদের ইউনিয়ন একটা ফিরিস্তি দিয়ে দিয়েছে, সেই মতো চললে তবেই কাজ, নইলে ড্যাং ড্যাং।
এই মরেছে, এই আবার ইউনিয়ন কেন? এই স্বর্গরাজ্যে তো এই কোনো ইউনিয়ন ছিল না।
সেই জন্যই তো আপনাদের এত দুরবস্থা, কোনো নিয়ম শৃঙ্খলার বালাই নেই।
কাছাকাছিতে থাকবে, আগের দিন রাত্রে সব ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে রাখবে, সকালে এসে আমরা কেচে দেবো।
এই তো গোলমেলে করে ফেললে মেয়েরা। ওয়াশিং মেশিন তো স্বর্গরাজ্যে এখনো আসেনি।
আনিয়ে নি। আপনাদের প্রত্যেকের কাছে এটা দু নম্বরই টাকা আছে। একটা ওয়াশিং মেশিন, একটা টু ডোর ফ্রিজ, রান্নাঘরে গ্যাস ওভেন, এক্সজস্ট ফ্যান, আর নিজের পক্ষে তিনটে সিলিন্ডার আনিয়ে রাখবেন। রান্না চাপিয়ে গ্যাস ফুরে গেছে বলে হা করে বসে থাকতে পারবো নি।
বারোটার মধ্যে, দুপুর বারোটার মধ্যে রান্না হয়ে যাবে, সাড়ে বারোটার মধ্যে খেয়ে দিয়ে এঁটো বাসন সব বেছিতে ফেলে দেবে।
এই মরেছে, বেসিন পাবো কোথায়? আমরা তো থাকি কুড়ে ঘরে।
সে আপনারা চুলোই থাকুন, আমরা তিন মায়ে যেয়ে পাকা বাড়িতে থাকবো। দুপুরে তিন ঘন্টা রেস্ট, একদম ডাকাডাকি চলবে নি। তারপর চা জল খাবার দিয়ে আমরা তিন মায়ে যেয়ে পাকা বাড় নন্দন কাননে বেড়াতে যাব। ফিরে এসে এক কাপ করে চা পাবেন, তারপর আমরা রান্নাঘরে ঢুকে যাব। রেতের খাবার নিজেরাই বেড়ে খাবেন, কে কখন খাবেন তার জন্য হা করে বসে থাকতে পারবো নি।
এবারে খাবারের কথা বলি শোনেন, ওই চাল কলা মূলো দিয়ে চলবে নি, গাওয়া ঘিয়ের লুচি, পনিরের তরকারি, ফুলকপি দিয়ে রুই মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
রাত সাড়ে দশটার পর আর ডাকবেন নি, তখন আমরা টিভি সিরিয়াল দেখতে বসবো। টিভি না থাকলে সোনি বা এলজি কোম্পানির একটা চ্যাপ্টা টিভি আনিয়ে দেবেন। রাজি থাকেন তো?
কত আর হবে মহাদেবদা, তুমি পারবে তো?
আমি ঠিক বুঝতে পারছি না, এই দেবতারা বেশি বিচ্ছু না এই মর্তবাসীরা বেশি?
এতে এত বোঝাবুঝির কি আছে? তাছাড়া কুবের তো তোমার আর আমার বিশেষ বন্ধু।
অনেকক্ষণ থেকে আমি কথা বলার মতন কোনো সাবজেক্ট পাচ্ছিলাম না। বিষ্ণুদা, প্রত্যেকদিন মাইনেটা ডবল হতে হতে কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছেন?
এতে এত বোঝাবুঝির কি আছে? তিরিশ ইন্টু টু ষাট, ও হয়ে যাবে।
হিসেব করে তো আর কোনোদিন চলতে শিখলেন না। মা লক্ষ্মীর সঙ্গে একান্তে বসে একটু হিসেব করবেন, বুঝতে পারবেন।
কি বুঝতে পারছি না, কেন কেন এর মধ্যে গন্ডগোলটা কোথায়?
হিসেব করে তো আর কোনোদিন চলতে শিখলেন না। মা লক্ষ্মীর সঙ্গে একান্তে বসে একটু হিসেব করুন, বুঝতে পারবেন।
কেন এর মধ্যে গন্ডগোলটা কোথায়?
কি করে যে আপনি স্থিতিপতি কর্তা সেটাই বুঝতে পারি না।
আমি বুঝতে পেরেছি।
আপনি তো মহাপ্রলয় ডেকে আনবেন এই স্বর্গরাজ্যে। এই দুই চতুর মহিলাকে যদি ওদের দাবি মতন মাইনে দিতে রাজি হন, এক বছরও লাগবে না কুবেরকে নেংটি পরে স্বর্গের অলিতে গলিতে ভিক্ষে করতে হবে।
আমি বুঝতে পেরেছি, আমার বাবারও সাধ্য নেই এত মুদ্রা জোগাড় করে। পারু আমার গরিব ভিখিরি ঘরের বউ, বুঝিয়ে বলবো ঝিয়ের বাসনা পরিত্যাগ করে নিজের হাতে যা পারে করবে। বিষ্ণু ভাই, তোমার তো অনেক টাকা, দেখো যদি তুমি রাখতে পারো।
হুম, এবার আমার মগজে শনয় শনয় প্রবেশ ঘটেছে। মরেছি, এই মেয়েগুলো যা চাইছে সে তো অনেক টাকা। চিত্রবাবু, মাসান্তে কত হতে পারে?
এক মিনিট, যা ক্যালকুলেটরের সব দম শেষ, সব ডিজিট বেরিয়ে গেছে। তবু অ্যাপ্রক্সিমেটলি একশো সাত কোটি সাঁইত্রিশ লক্ষ একচল্লিশ হাজার আটশো চব্বিশটি স্বর্ণ মুদ্রা দুজনে তিরিশ দিনের মাইনে। ওরে বাবা!
আমি কি বাদ? আমার হিসেবটাও করে না।
তা এই মা জননীরা, তোমরা বরঞ্চ মর্তেই ফিরে যাও। অত স্বর্ণ মুদ্রা দিয়ে তোমাদের পোষার ক্ষমতা এই আমাদের নেই।
কি গো ভালো মানুষের ছেলে বিপুল বিক্রম,
আমি মানুষের ছেলে নই, আমি উপদেবতা।
ক্ষমা পাল্টে দেব। খুব তো বড় বড় কথা বলে আমাদের নিয়ে এসেছিলে, এখন এসব কি শুনছি?
তো আমি কি করব? আমাকে যমরাজ তারা চিতুদা মিলে যা বললো আমি তাই করেছি। মাঝখান থেকে না আমার এই খাটনিটাই বেকার গেল। ও চিতুদা,
এই তুমি হচ্ছ পালের গোদা। এই কে বলেছিল এই লোভ দেখিয়ে ওদেরকে স্বর্গে নিয়ে আসতে?
এগুলো আবার কুড়ি পেছনে তাই।
ঠিক আছে, যাতায়াতের গাড়ি ভাড়া দিয়ে ওদেরকে মঠে পাঠিয়ে দাও।
তারা কি পেয়েছেন?
এটা আবার চালাকি কি হলো? দরে পোষালো না, তা চলে যাবে।
খুব আলাদা টাকা বলছেন তো, আমরা চলে যাব কোন মুখে? মজা কি পেয়েছে?
ওদের বলো বাবা মশাই তোমাদের মুখগুলো আরো সুন্দর করে দেবে।
হ্যাঁ, তাহলে চোখ মারতে বেশ ভালোই হয়। শুনুন মেম্বার বাবু, আমরা আর মরতে ফিরতে পারবো না। তাছাড়া আমার ভোলাদাও এখন অন্য মেয়ে জুটিয়ে নিয়েছে।
আমাদের পক্ষে আর মরতে ফেরা সম্ভব নয়। মরা মানুষ ফিরে গেলে আপনজনের আপন থাকে না, চেলাকাঠ দিয়ে পিটিয়ে ওই জমের দুয়ারে পাঠিয়ে দেবে।
আমরা তাহলে আর কত কাজ পাবো না, তখন ভূত বলে ওঝা লেলিয়ে দেবে। আর তাছাড়া এত হাঁটার খাটনি ধকলও আর সইবে না।
তা কথাটা তো কিন্তু ঠিক নারদ, তাহলে এখন উপায়?
তাছাড়া মর্তে এতদিন যে পজিশন করেছিলাম সেসব তো আর ফিরে পাবো না। আমার স্বামী কত গয়না গড়িয়ে দিয়েছিল, এখন তো সব সতীনের গাব্বাতেই চলে গেছে।
হ্যাঁ, এটাও একটা সমস্যা আছে। নারদ কিছু বলো।
ও ঝগড়ুটে বুড়ো আর কি বলবে, আমার মাথায় একটা প্যালেন এসেছে, সেটাই শুনুন।
হ্যাঁ মা, এই সেটাই বলো।
তা আপনি তো বর দিতে ওস্তাদ, যখন তখন যাকে তাকে বর দেন।
এই তোমাদের বর চাই, বেশ তো, বলো না এই কি বর?
এটা দাবিও বলতে পারেন। এখানে এসে যা দেখলাম, স্বর্গরাজ্য একদম অরাজকতায় ভরে গেছে, দুর্নীতির চূড়ান্ত। আপনি অনেকদিন এই গদিটায় বসে আছেন, বেশি দিন পাছায় গদি সেটে থাকলে সে মায়া কাটানো যায় না। স্বর্গের অবস্থা এখন মর্তের মতো, দেশ রক্ষাতে গদি রক্ষাতেই সবাই ব্যস্ত হয়ে থাকে। মর্তে তো তবু ভোটাভুটি হয়, যদিও বা সেটা লোক দেখানো, তবুও তো হয়। এখানে তো সেটাও হয় না। আপনি মানে মানে গদিটা ছেড়ে দিন তো।
তুমি আমায় এই গদিচ্যুত করতে চাও? কি সর্বনাশ!
দেবতন্ত্রের বদলে গণতন্ত্র চালু করতে চাই। দেবরাজের রাজশব্দ, আপনার সাম্প্রদায়িকতা, চিত্রগুপ্তের নারীতন্ত্র সব লোপাট করে দেব।
বাবা, এ তো ভারী সুন্দর আইডিয়া। এই এখানে না সবাই আমাকে হেনস্থার চোখে দেখে। উগ্রকালীদি, এবার থেকে আমি আপনার দলে।
ওরে হারামজাদা, এরই মধ্যে দল বদল, কোথাকার চশমখোর রে তুই?
না, এর নাম বর। তোমরা অতি বর্বর, আমাকে দিয়ে আমার গদি দখল করতে চাও, ওসব হবে না। এই তোমরা অন্য কিছু চাও।
কিছু মনে করবেন না স্যার, আপনারা দেবার কিছুই নেই, ক্ষমতাও শেষ। গরিব মানুষ খেতে না পেয়ে আপনাদের কাছে মাথা ঠোকে, পায় না কিছুই। দিদি, এতক্ষণ অনেক ভদ্রতা দেখিয়েছি, আর নয়। আমি তিন গুনবো, এর মধ্যে যদি না ওঠে তখন আমি মার্শাল পাওয়ার অ্যাপ্লাই করবো। ওই ঠ্যাং দুটো ধরে এমন পাক খাইয়ে ছেড়ে দেবো যে কোথায় গিয়ে পড়বেন উনি নিজেও জানেন না। উঠুন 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 বলছি, উঠুন।
Stop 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 stop. বন্ধ বন্ধ, লাইট বন্ধ, লাইট বন্ধ, বন্ধ, ব্যাস, লাইট বন্ধ করে দাও, বন্ধ করে দাও। Stop, stop, light stop.
আমি কি এখনো স্বর্গে আছি?
আমার বউ বলে আমি হচ্ছি সিদ্ধিকর গাঁজাখোর, সেই ইনি কি খোর?
আফিম খোর বোধহয় দোষটা একটু বেশি হয়ে গেছে। যা একটা স্বপ্ন দেখলুম। তা বিপুল বিক্রম কি এখন ফিরে এসেছে?
না দাদা, এখনো ফেরেনি। এখন সে যদি ঝিদের নিয়ে না ফেরে?
নারদ, এক্ষুনি কোন একটা মোবাইল থেকে হোয়াটসঅ্যাপ করো, কোনো মানুষের বাচ্চা যেন স্বর্গে আসতে না পারে। উড়ি শালা, বলে কিনা দেবতন্ত্র লোপাট, এখানে মোস্তানতন্ত্র চলবে।
এসব কি বলছেন বাবা মশাই?
বিষ্ণু, শিব, এই তোমাদের বউদের বলে দিও কোনো ঝি ফি রাখা চলবে না, যে যার নিজেদের কাজ নিজেরা করবে। আর জমকে বলে দেবে পশু পাখি কীট পতঙ্গ এই যাকে খুশি স্বর্গে আনতে পারে, যেন কোনো মানুষের বাচ্চাকে নয়। ব্রহ্মাণ্ডে ওদের মতন ভয়ঙ্কর জীব আর হয় না।
কোথায় যাচ্ছেন বাবা মশাই?
ইন্দ্রের শীষ মহলে এই উর্বশীর নাচ দেখতে, এই নইলে মগজটা ঠান্ডা হবে না।
আমরাও যাব।
চলে এসো।
এরা প্রথমবারই করছে, কেমন করেছে আমি তো পেছনে বসেছিলাম, দেখতে পাইনি। তো এরা আমরা নিজেরাই নিজেদের পরিচয় দিই। নাও শুরু করো। অনিতা রায়,
সুমিতা দাস,
কৃষ্ণা মণ্ডল,
মৈত্রী নস্কর,
দেখি আন্টি আসতে।
অনুভা সাহা,
বসন্ত হালদার,
তৃপ্তি চ্যাটার্জি,
অনন্যা সামন্ত, অন্তরা ঘোষাল।
ঝোপটাটা বাদ দেন এদিক থেকে, এই এই এই
আমি সোমা লস্কর।
এদিকে একটু কাজ করে দিলাম তাহলে উঠে যাবে, ঝোপটা বাদ দিয়ে।
দারুণ হয়েছে।